Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। তার ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সামনে আজকে হাজির করছি। তো চলো, আজকে তো রোববার, তার মধ্যে আবার দশহারা মনসা পুজো। আমাদের বাড়িতে অলরেডি পুজো হয়ে গেছে, আমাদের বাড়িতে মনসা পুজো আছে। তা সেই কারণে সকাল থেকে ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছে কী রান্না করবো। এমনিতেই যে রোববার আর নিরামিষ খেতে হবে। তোমার দাদাভাইয়ের তো মুখটা তো একটু কাচুমাচু হয়ে যাচ্ছে, ছেলেটাও তাই, মেয়ের আমার কোনো অসুবিধা নেই। তো সকাল থেকে অনেক কিছু ভাবার পরে ফ্রায়েড রাইস আর আলুর দম শেষমেশে করছি। এখানে গাজর বিন কেটে নিয়েছিলাম, কাজু কিশমিশ সব ধুয়ে নিয়েছি, আলুটাও তোমার ধুয়ে আলুটা প্রায় সিদ্ধ করে নেবো। তো এইদিকে দেখো গাজর আর বিনটা তোমার ভাজা প্রায় হয়ে এসেছে। আর এমনিতেই তো আলুটা সেদ্ধ করে নিয়েছি। রোববার, তার মানে তোমার দাদাভাই একদম নিরামিষ খেতে পছন্দ করে না, তোমার দাদাভাইও তাই আর আমার ছেলেটাও তাই। আমার আর মেয়ের কোনো অসুবিধা নেই, আমার তো ফ্রায়েড রাইস খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, মেয়েরও খুব ভালো লাগে, ছেলেটা মোটামুটি খায়। আর তোমার দাদাভাই তো দুপুরবেলা এসব খাবার একদম পছন্দ করে না, একটু আলু সেদ্ধ ভাত হলেই হয়ে যাবে। কিন্তু যেহেতু আজকের অনেক কিছু আমাদের সবজি খাওয়া বারণ আছে, আমাদের গ্রামের মা যেটা বলে ভেন্ডি, ডিম, তারপরে অনেক রকমের কচু, অনেক রকমের শাক থাকে, সেগুলো সব বারণ আছে। সেই কারণে না আমাদের কী করব সেই সব ভেবে তারপরে এই ফ্রায়েড রাইস আলুর দমটা করছি। আর আজকে আলুর দমটা না খুব সুন্দর হবে, তো কাজু কিশমিশ তারপরে বাদাম ফাদাম দিয়ে পুরো করছি। আমার তো হেভি লাগে, আমার ওই দিয়েই পুরো মানে ফ্রায়েড রাইসটা খাওয়া হয়ে যাবে। আর তোমার দাদাভাই বলছে যে ফ্রায়েড রাইসটা আলুর দম দিয়ে মাংস আনছি না, পুজো আজকে কিছু করার নেই। তো এখানে আলুর দমটা হয়ে গেছে, এখানে ফ্রায়েড রাইসটা আমি বসিয়ে দিচ্ছি। আর ফ্রায়েড রাইসে না খুব একটা ঘি দিলে চলবে না, অল্পর মধ্যে করতে হবে, নয়তো তোমার দাদাভাই খাবে না, বলবে এত ঘি আমার ভালো লাগে না খাবারে। এমনি দুপুরবেলা এসব খাবারও পছন্দ করে না, তার মধ্যে আবার ঘি দিয়েছি, মানে ঘিয়ের খাবার তাই না। তো চলো এদিকে ফ্রায়েড রাইসটা বসিয়ে দিচ্ছি, মানে এখানে গোটা গরম মশলা আর ঘিটা দিয়ে ফ্রায়েড রাইসটা ভেজে নেবো। তা আমার তো এসব খাবার একদম প্রচণ্ডই ভালো লাগে, ফ্রায়েড রাইস বলো, বিরিয়ানি বলো, তারপর লুচি পরোটা। কিন্তু ওদের মধ্যে ছেলেটা আর বাবাটা অতটা ভালোবাসে, মানে দাদা তো দাদাভাই ভালোবাসে না, মেয়েটারও কোনো অসুবিধা নেই, মেয়েকে যা দেবে মেয়ে তাই খাবে। তো চলো এদিকে তোমার ভাতটা তো হয়ে গেছিলো, ভাতটা দিয়ে দিলাম, গাজর আর মানে বিনটা ভাজা দিয়ে দিলাম এর মধ্যে, আর কাজু আর কিশমিশটা দিয়ে গোলমরিচের গুঁড়ো, তারপর চিনি, নুন এসব দিয়ে হালকা করে ভেজে নামিয়ে নেবো। আর তারপরে একটু বেলাও হয়ে গেছে, মানে এসব ভাবতে ভাবতে দেরি হয়ে গেছে। আর দেখবে চট করে সকাল সকাল রান্না বসালে না তাড়াতাড়ি হয়ে যায়, যদি তুমি হাজারটা ভাবতে যাও না তখন তোমার রান্না বান্না সব লেট হয়ে যায়। সেই জন্য কোনো কিছু না ভেবে সকাল সকাল উঠে রান্নাটা করলে তাড়াতাড়ি হয়ে যায়।
তা দেখো দেখতে দেখতে খুব একটা সময় তো লাগে না, এগুলো করতে গুছিয়ে নিলেই বেশিক্ষণ লাগে না, হয়ে যায়। তো এপাশে তোমার সমস্ত মশলা টশলা দিলে মানে চিনিটা দিয়ে দিই। আর খুব বেশি আবার গোলমরিচ দিলেও খাবে না, ওদের গোলমরিচ একটু ঝাল লাগে, কিন্তু আমার একটু গোলমরিচ হলে ভালো হয় বেশি। তো কী করবো চলো, ওরা যেরম খায় সেরম তো করতেই হবে, নাহলে ওরা যদি ঠিকঠাক না খায় তাহলে আমি মা হয়ে কী করে খাবো, তাই না? আমার বাচ্চাগুলো তাহলে, তাই না? বাচ্চারা যদি ঠিকঠাক না খায় তা কোনো মায়েরই মুখে ভাত খেয়েও ভাত হজম হবে না ঠিক মতন। আমার তো হয় না, এবার তোমাদের কীরকম কী মতামত তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে? তো চলো এদিকে ফ্রায়েড রাইসটাও আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ খুব একটা ঘি নেই, সামান্য ঘি দিয়ে করেছে, আলুর দমটাও হয়ে গেছে। যে ফ্রায়েড রাইসটা যতটা ছিল সমস্ত পুরো করে গামলায় নিয়ে নিয়েছি, এবার কি ওদের দিয়ে দিচ্ছি খাবারগুলো। তা চলো বন্ধুরা, এখানে ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওতে ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেলে কমেন্ট করো। তোমার সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, গুড বন্ধুরা।